Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। বন্ধুরা, বাংলাদেশে সবাই বাংলা বলবে, এটাই ন্যাচারাল, বাট বাংলা বলারও নানান জায়গায় নানান রকমের ডায়ালেক্ট আছে, সেটা আমাদের এখানেও আছে, নানান রকমের জেলাতে আলাদাভাবে বাংলা বলা হয়। আর অনেক সময় এমন হয় যে কিছু কিছু ওয়ার্ড থাকে যে একদমই বুঝতে পারছি না এটা কী বলতে চাইছে, তো এরকম জিনিস তোমাদের ওখানেও নিশ্চয়ই হয়। কয়েকটা ডায়ালেক্ট তো আমি শুনেছি যেগুলো বাংলাদেশি নাটকের থ্রুতে শুনেছি, আর সেইটা বেশি ডিফিকাল্ট মনে হয়নি, কারণ নাটকগুলো ন্যাশনাল টেলিভিশনে আসে, একদম প্রপার সেই ডায়ালেক্টে হলে অনেকেরই বুঝতে অসুবিধা হবে। তো I think mixture থাকে কিছু। তো আজকে যে ভিডিওটা দেখবো সেটা হলো বাংলাদেশের এমন পাঁচ জেলা যেখানকার ভাষা খুবই ডিফিকাল্ট। এটা বাংলা ভাষারই ডায়ালেক্ট না অন্য বর্ণমালা আছে ওনাদের, তো সেইটা দেখার বিষয়। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক। বাংলাদেশের পাঁচটি কঠিন ভাষার জেলা।
প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের পাঁচটি কঠিন ভাষার জেলা। আমরা সবাই বাংলাদেশি হলেও আঞ্চলিকতার ক্ষেত্রে সবার ভাষা এক নয়। আজকের ভিডিওতে যে পাঁচটি জেলা আমি তুলে ধরব, এই পাঁচটি জেলায় আপনি যদি কখনো ভ্রমণ করেন তাহলে অবশ্যই সেই জেলার ভাষা শিখে নেবেন অথবা ট্যুর গাইডের মাধ্যমে ভ্রমণ করবেন, তাহলে ঘোরাফেরার ক্ষেত্রে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন।
এতটা ডিফিকাল্ট।
তো চলুন বাংলাদেশের পাঁচটি কঠিন ভাষার জেলার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। তবে ভিডিও শুরুতে বিশেষ দ্রষ্টব্য, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে নির্মিত। ভিডিওতে দেখানো উল্লিখিত জেলাগুলোকে ছোট করা কিংবা তাদের আঞ্চলিক ভাষাকে অসম্মান করার উদ্দেশ্যে নির্মাণ করা হয়নি। তাই ভিডিওটি শুধুমাত্র বিনোদন হিসাবে উপভোগ করুন। বাংলাদেশের সবচেয়ে কঠিন ভাষার জেলার মধ্যে পাঁচ নম্বরে অবস্থান করছে বরিশাল জেলা।
বরিশাল,
বরিশাল জেলার মানুষ শুদ্ধ বাংলা ভাষায় কথা বলে না। বরিশালের ভাষাকে অনেকেই বলে থাকে বরিশাল্লা ভাষা। তবে আপনি যদি কখনো বরিশালে যান তাহলে বরিশালের ভাষা বুঝতে খুব বেশি আপনার অসুবিধা হবে না। এর মূল কারণ হলো বরিশালের ভাষায় অনেক বেশি নাটক এবং সিনেমা নির্মাণ করা হয়েছে আমাদের বাংলাদেশে।
হ্যাঁ দেখেছি,
আপনি যদি বাংলা নাটক দেখে থাকেন তাহলে বরিশালের ভাষাটা আপনার কাছে একটু হলেও সহজ মনে হবে। তবুও আপনাদের বোঝার সুবিধার্থে বরিশাল ভাষার একটি ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা সহজেই অনুমান করতে পারবেন বরিশাল জেলার ভাষা কতটুকু কঠিন।
ওয়াল্লাহ, এদি মোগা ভাষায় কথা কইতাছে।
<laughs> কয় কি, I love বরিশাল্লা ভাষা।
তুমি তো পিটানি খাইয়ে মরবা, তোমার জীবনে পিটানি আছে, বিয়ার আগেই তোমার এই শাস্তি। ওরে।
আমি যে সবজির দাম কইছেন, কদু, ফুলকপি, ধুন্দল, পটল মটল, লেবু মেবু, এ মগ এলাকার গরু ছাগলে খাইয়া হালাই। টাকা হলে তুমি টাকাই দিতাম না, তাও আমার থোপমাটা এতিমে তিমে এর লেগে বিশ টাকা দিতেছে। দেখ।
বাংলাদেশের কঠিন ভাষার জেলা হিসাবে চার নম্বরে অবস্থান করছে নোয়াখালী জেলা। আমি ব্যক্তিগতভাবে নোয়াখালীতে দুইবার ভ্রমণ করেছি।
নোয়াখালী।
বিশ্বাস করেন রাসেল ভাই, আমি নোয়াখালী মানুষের আঞ্চলিক ভাষা একেবারেই বুঝতে পারিনি, বুঝতে খুবই কষ্ট হয়েছে। আপনি যদি কখনো নোয়াখালী জেলায় ভ্রমণ করতে যান এবং নোয়াখালী জেলার মানুষের আঞ্চলিক ভাষা শুনেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন নোয়াখালী জেলার ভাষা কতটা কঠিন। তারপরও আপনাদের সুবিধার্থে আমি নোয়াখালী জেলার আঞ্চলিক ভাষার একটি ভিডিও ক্লিপ দেখাই, তাহলে আপনারা সহজে অনুমান করতে পারবেন নোয়াখালী জেলার ভাষা কতটা কঠিন। তো চলুন ভিডিও ক্লিপটি আপনাদেরকে একটু দেখাই।
ও বাবা রে, কি সুন্দর হোর, কত বড়। হাঙ্গ যদি এর নেগে হই থাকতো, আমরা কিন্তু হিয়ানে হাঙ্গাস মাছ চাষ করতে পারতাম, মেলাটে আইতাম রে।
ওই হেন্দি যাও, হেন্দি মাটি শক্ত আছে, টক্কা দিলে মরি যাবে। হেন্দি হানি হানি টক্কা দিলে তুই মরতে না, হুদা হুদা মরণলে বাইসালি করিও না।
তুই আর বাতি ফিঙ্কির লাগে টাঙ্গি মারার লাই এনে দিন খাড়াইতেস কেন?
হ্যাঁ, তো ফার্স্ট বললে কিছুই বুঝতে পারতো না।
বিশেষ করেন কাকা, আয়ান বাজিতে ফিঙ্কিরে চিনিও না। তাহলে তুই এনে হতে দিন কিলে খাড়াইতেস, তো সমস্যা কি? হিগুনের মতো বয়সে হিগুনের বাসার সামনে হিগুনের রুল লগে প্রেম করার লাই আমরা এখানে খাড়াই দেখতাম, আর হিগুন খাড়াইতে থ্রি জি নেটওয়ার্কের লাই।
বাংলাদেশের কঠিন ভাষার জেলা হিসাবে তিন নম্বরে অবস্থান করছে সিলেট জেলা। তবে সিলেট জেলার মানুষ যখন আঞ্চলিক ভাষায় কথা বলে তখন তাদের আঞ্চলিক ভাষার ক্ষেত্রে খ শব্দটি সবচাইতে ব্যবহার বেশি হয়ে থাকে। উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখাই, খাঁটি বাংলা ভাষায় একটি সেন্টেন্স হলো আমার নাম কাদের মিয়া। এই বাক্যটি যদি সিলেটের ভাষায় ট্রান্সলেট করি তাহলে আসবে আমার নাম খাদের মিয়া। অর্থাৎ তারা ম্যাক্সিমাম ভাগ সময়ই ক কে খ হিসাবে ব্যবহার করে থাকে। অর্থাৎ আমরা বলি কাদের আর তারা বলবে খাদের। আমি ব্যক্তিগতভাবে যেহেতু সিলেটে সতেরো বার ভ্রমণ করেছি, তাই মোটামুটি সিলেটি ভাষা সত্তর পার্সেন্ট নিজের আয়ত্ত করে ফেলেছি। তো চলুন একটি ভিডিও দৃশ্যের মাধ্যমে আপনাদেরকে সিলেটি ভাষার একটি ফুটেজ দেখাই, তাহলে আপনারা সিলেটের ভাষা সম্পর্কে আরও বেশি অবগত হতে পারবেন। তো চলুন ভিডিও ক্লিপটি আপনাদেরকে দেখাই।
ওই গেছিল কইতে পারি না কথা বাবা, আমরা লগে দেখা হইছে, আবার গিয়া হঠাৎ পড়ে গেছে, বা দেখো আপনার কথা ও আমরা লগে গেলাম।
আমি মনে করি ফায়ার সার্ভিস।
কিতা ফায়ার সার্ভিস হুদার আনগা বেটা, খাইলো তো টাকা দি বেট লই আনলাম বেটা, খালি মুতিয়া কিতা করছিস তুই?
আমি জানি কিতা।
কাই ফাটা হয়ে গেছে।
না দুই মিনিটের ভিতরে আই রে, কানো খান্দাত নিতে আইও রইছে। আচ্ছা রাখ, উঠি দাঁড় এইছে আই হো হো গুর হবাই ঘুমাই হবাই খে গুর সাউন্ড হুনা যার রে বাবা, বাদে ফাতা বাবা রে ফাতা বানাইবা ইতাই ইটা যে আড়ুয়া আইয়ো।
বাংলাদেশে কঠিন ভাষার জেলা হিসাবে দুই নম্বরে অবস্থান করছে কক্সবাজার জেলা। তবে চট্টগ্রামে গেলে আপনি খুব বেশি বিব্রত অবস্থায় পড়তে হবে না, কেননা কক্সবাজার একটি পর্যটন এলাকা।
চট্টগ্রামে।
এখানে অধিকাংশ মানুষ অফিসিয়াল ভাষায় কথা বলে থাকে।
ধরে নিতে পারেন শুদ্ধ বাংলা ভাষায় তারা কথা বলবে। তবে কক্সবাজারে যারা আঞ্চলিক ভাষায় কথা বলে তাদের ভাষা বুঝতে হলে স্থানীয় একজন ভাষা সহকারী লাগবে, যিনি আপনাকে কক্সবাজারের ভাষা সার্বজনীন বাংলা ভাষায় অনুবাদ করে দেবে। তো চলুন এবার আমি আপনাদেরকে কক্সবাজারের আঞ্চলিক ভাষা শোনাই, তাহলে আপনারা নিজেই বুঝতে পারবেন কক্সবাজারের আঞ্চলিক ভাষা কতটা কঠিন।
কক্সবাজারত একুশতম জাতীয় টিকা দিবস সফল করিবল্লা বলি জেলা স্বাস্থ্য বিভাগের আয়োজনে কক্সবাজারের বিয়াম স্কুলের বার্ষিক ফলাফল বাজারত নিত্য দরকারি জিনিসপত্রের দাম কিছুটা স্থিতিশীল আছে।
বাংলাদেশের সব সবচেয়ে কঠিন ভাষার জেলা হিসাবে আজকের ভিডিওর এক নম্বরে অবস্থান করছে চট্টগ্রাম জেলা। আপনি যদি কখনো চট্টগ্রামে ভ্রমণে যান তাহলে নিজেই বুঝতে পারবেন চট্টগ্রামের ভাষা কতটা কঠিন। আমাদের বাংলাদেশে একটি সার্বজনীন প্রবাদ বাক্য প্রচলিত আছে, আর তা হলো সিলেটে বাংলা ভাষা আহত হয়েছে এবং চট্টগ্রামে বাংলা ভাষা নিহত হয়েছে।
কক্স কক্সবাজার আর চট্টগ্রাম আলাদা।
আর এটাই হলো সেই চট্টগ্রাম যেখানে বাংলা ভাষা নিহত হয়েছে। অর্থাৎ চট্টগ্রামের মানুষেরা যদি আপনার সামনে আঞ্চলিক ভাষায় কথা বলা শুরু করে আর আপনি যদি শুদ্ধ ভাষার বাঙালি হয়ে থাকেন তাহলে চট্টগ্রামের ভাষা কিছুই বুঝতে পারবেন না। সেক্ষেত্রে স্থানীয় একজন লোক রাখতে হবে আপনার সাথে, যিনি চট্টগ্রামের ভাষা পরিপূর্ণ বাংলা ভাষায় আপনাকে ট্রান্সলেট করে শোনাবে। তাই কঠিন ভাষার জেলা হিসাবে চট্টগ্রাম জেলা বাংলাদেশের এক নাম্বার জেলায় অবস্থান করছে। তারপরও আমি আপনাদেরকে চট্টগ্রাম ভাষার একটি ভিডিও ক্লিপ দেখাই, তাহলে আপনারা সহজেই অনুমান করতে পারবেন চট্টগ্রামের ভাষা কতটা কঠিন। তো চলুন ভিডিও ক্লিপটি আপনাদেরকে দেখাই।
তো করিল তুই হত বড় শিক্ষিত হইলে ফালসারেরা ফাঞ্জার ফাঞ্জার করস তুই।
আচ্ছা এখানেও বুডেরি বেরি এ ফানজার এ আচ্ছা ফালসার না ফানজার
যার কারণে করিস ফোন রাখি দে, রাখি দে, ফোন রাখি দে, মাইজো মাই তোরে।
তয় তয় আলো গুসা ওইটা লাগবো রে।
তোর লোক শোনে কিতাম, তোর লোক শোনে কিতাম যাই না মানছে যাদের সেল করে ফেললাই কক্সবাজার মানছে দুঃখ লই আয় না রে, এই কক্সবাজার দুঃখ লই আয় না রে,
তয় কক্সবাজার যার পুরো হটাও নিবে তো এ ফান
মানুষ পরে জানা রে, এ হালাল বা হালা বমির মধ্যে মানুষ পরে জানে। তোরা হইলাম না, তোর হাত চাই মাপ চাইলাম, তোরা মাপ চাইলাম না রে, ডিস্টার্ব না
কয়েকটা জিনিস বোঝা যাচ্ছে,
না এখন
করিস, ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ।
কয়েকটা ওয়ার্ড, আর কিছু না।
এখন হটই দে, এবার বমিবে বেশি করে ফিস খাই দে, এটা লাই বমি ফিসলে আসলে এটা লাই ফরি গিয়ে দে।
সবশেষে আমরা বুঝতে পারলাম আমাদের প্রিয় বাংলা ভাষা বরিশালে অ্যাক্সিডেন্ট করেছে আর নোয়াখালীতে পড়ে গেছে, সিলেটে আহত হয়েছে এবং চট্টগ্রামে নিহত হয়েছে। তবে সর্বশেষ একটা কথাই এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, আঞ্চলিক ভাষা হলো মায়ের মুখের ভাষা।
ইয়েস।
তাই এই ভিডিওতে দেখানো সকল জেলার আঞ্চলিক ভাষাকে আমরা গভীরভাবে সম্মান এবং শ্রদ্ধা করি। তো ভিডিওটি কেমন লেগেছে সেটা আপনার জেলার আঞ্চলিক ভাষায় কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, এখন আঞ্চলিক ভাষাকে লোকরা কতটা ইম্পর্টেন্স দিচ্ছে সেটা বলতে পারবো না, কারণ মা কারণ এখন মা বাবারা বাচ্চাদের ইংলিশ শেখানোর জন্য এত লেগে থাকে যে ঘরে আসলেও ইংলিশে কথা বলতে হবে যাতে তাড়াতাড়ি ইমপ্রুভ করে, আর ইভেনচুয়ালি তাদের বাংলাটাই খারাপ হয়ে যায়। বাট ইয়া, এই ভিডিওটাতে যতদূর দেখলাম তো তিনটে ভাষা তো আমার সত্যি খুব সিরিয়াসলি কঠিন লাগছিলো, মানে কয়েকটা ওয়ার্ড ছাড়া কিচ্ছুই বোঝা যাচ্ছিলো না। সব থেকে হার্ড তো তো চট্টগ্রামের ভাষা আমার লাগেই, কারণ আমাদের এখানে বিশাল একটা বড় কমিউনিটি আছে চিটাগাইয়া লোকদের। তো তাদের যখন বয়স্ক মানুষদের কথা বলতে শুনি তখন মানে হাঁ করে তাকিয়ে থাকি যে কী বলছে, মানে তো ওটা বোঝার ক্ষমতা কারোর হবে না। অনেক জিনিস আমি বাংলাদেশি নাটকে দেখেছি যেগুলো মানে বোঝা যায়। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে আপু এটা বুঝতে পারছো তুমি, সিলেটি বলছে কিন্তু, বাট বাট যখন পুরো সেন্টেন্সটা বলে তো একটা আইডিয়া হয়ে যায়। যেমন আমাদের এখানেই বলি যে পাঞ্জাবি কিন্তু জানি না, বাট যখন কেউ পাঞ্জাবি বলে তো একটা আইডিয়া হয়ে যায় পুরো সেন্টেন্সটা শুনে যে এইটা বলতে চাইছে। তো সেমনি বাংলাদেশের অনেক আঞ্চলিক ভাষা আছে যখন একটু স্লোভাবে বলে তো বুঝতে পারি, বাট নোয়াখালীরও একটা আমি শুনলাম এত ফাস্ট বলছিল কিচ্ছু বুঝতে পারছিলাম না। তো আমার এই তিনটে ভাষা খুব হার্ড লেগেছে, এক তো নোয়াখালী, আর সেকেন্ড সিলেটি, আর ফার্স্ট এই তো অফকোর্স চট্টগ্রামের। তো তোমরা বলো তোমাদের সব থেকে কঠিন কোন ভাষাটা লেগেছে, আর তোমরা যারা যেই জেলার আছো সেই জেলার ভাষাতেই কিন্তু আমাকে কমেন্টটা করো। তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.